একটি অটো গাড়িতে গাঁজা নিয়ে দুই যুবক আসছিল শহরের দিকে, কিন্তু দুজনকেই পুলিশ গাঁজা সহ গ্রেফতার করতে সক্ষম হয়। ঘটনা মঙ্গলবার এয়ারপোর্ট থানা এলাকার নতুন নগরে। পুলিশ আগে থেকেই ঘাপটি মেরে বসেছিল। AGARTALA গামী সব গাড়িতে চলছিল চেকিং। ফেসে যায় ওই অটো গাড়িটি। সন্দেহ হতেই গাড়িটি থামিয়ে তল্লাশি নেওয়া হয়। গোপন চেম্বার থেকে বেরিয়ে আসে আটো সাটো করে বাঁধা 10 কেজি শুকনো গাঁজা। আটক করা হয় পাচারকারী দুই যুবককে। গাঁজা, অটো এবং ধৃতদের নিয়ে যাওয়া হয় এয়ারপোর্ট থানায়। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন এয়ারপোর্ট থানার এসআই অভিজিৎ মণ্ডল।
আজকে সন্ধ্যার সময় আমাদের যে প্রত্যেক দিনের মতো ভেহিকেল চেকিং চলে, সেখানে ভিআইপি রোডে ভেহিকেল চেকিং চলছিল। ভেহিকেল চেকিং চলার সময় আমাদের যে অফিসার এবং স্টাফ ছিল, তারা একটা গাড়িকে সিগন্যাল দিয়েছিল যে থামানোর জন্য। ওই গাড়িটা না থেমে হঠাৎ স্পিড বাড়িয়ে আরও দ্রুত গতিতে চলে আসছিল। তখন আমাদের অফিসার এবং স্টাফরা ওর পিছিয়ে পিছিয়ে ধাওয়া করে গাড়িটাকে আটক করে। তারপর গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ি থেকে 10 কেজি 400 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করা হয়। আর গাড়িতে থাকা ড্রাইভার এবং আরও একজনকে আটক করা হয়েছে।
যার বাজার মূল্য কত হবে, মানে এমনিতে জানা গেছে গাঁজার বাজার মূল্য কত হবে প্রায়? কোনখান থেকে আসছে কিছু প্রাথমিকভাবে জানা গেছে কোনখান থেকে জানা?
এটা আমরা একটা এনডিপিএস একটা আমরা কেস নিয়েছি, একটা ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে জানা যাবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।